মাঝে মধ্যে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, আজকেও ঠিক তেমনটাই হয়েছে। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য কাজকর্ম করতেও লেট হয়ে গেছে। আর সকালে যে একটু ভাত রান্না করে দেবো, ওরা খেয়ে স্কুলে যাবে, সেটা আর পারলাম না। ওই জন্য মেয়ে বলতেছে চা করে দাও, বিস্কিট দিয়ে খেয়ে তারপরে হচ্ছে স্কুলে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, না খেয়ে স্কুলে যাওয়াটাও একটা অসম্ভব ব্যাপার, তাই না? যেহেতু ওরা হচ্ছে বাচ্চা।
তো লাল
চা করে দিলাম, সাথে বিস্কিট আর ভাপা পিঠা দিলাম, ওরা হচ্ছে খেয়ে স্কুলে চলে গেল। এদিকে হচ্ছে আমি তাড়াহুড়ো করে একটু কেটে উঠে নিচ্ছিলাম, যাতে করে রান্নাবান্না করে দিলে ওরা এসে আবার খেতে পারবে। তো যাই হোক, এখানে আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি। বেগুন হচ্ছে ভাজি করব, আর আলুগুলো হচ্ছে দুই ফালা করে নিয়েছি। কাতল মাছ দিয়ে রান্না করব, সাথে বেগুন ভাজি করে এই তো পালং শাক রান্না করব। পালং শাক কিন্তু বেশ ভালোই লাগে, বেগুন দিয়ে তোমরা কে কে পালং শাক খাও। তো যাই হোক, সব কিছু কেটে কুটে নিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে গেছে হাতের কাছে নিয়ে রান্না করতে বসলে কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না। তো যাই হোক, সব কিছু একদম গুছিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিচ্ছিলাম, যেহেতু হচ্ছে একটু তাড়াহুড়াই করতেছিলাম, বাচ্চারা এসে আবার খাবে। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি রান্নার কাজে চলে যাব। তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে চলে গেলাম রান্না বান্নার কাজে। তো এখানে মাছগুলো ভিজে রেখেছিলাম, মাছগুলো অনেক সুন্দর করে ধুয়ে একদম হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। তো ভাবলাম যে আগে কড়াইটা বসিয়ে দিয়ে জালটা ধরিয়ে নেই, কারণ হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেল। তো জাল ধরিয়ে দিয়ে প্রথমে ভাবলাম যে বেগুনগুলো আগে ভাজি করে নেই, তারপরে হচ্ছে মাছগুলো ভাজি করে নেব। তো আজকে অনেকগুলোই বেগুন ভাজি করতেছি, আর এত সুন্দর কচি কচি বেগুন না, আর এরকম কচি বেগুন দেখলে কার না বেগুন ভাজা খেতে ইচ্ছে করে, তাই না? মনে হয় প্রত্যেক দিন যদি বেগুন ভাজা খাওয়া যায় প্রত্যেক দিনই খাবো। তো অবশ্য আমি সেটাই করি, প্রায় দিনই হচ্ছে বেগুনটা ভাজি করি, ভর্তাও করি। আসলে বেগুন ভাজি খেতে বেশি মজা লাগে, বেগুন ভাজি থাকলে গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুই লাগে না, তাই না? তো যাই হোক, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তো ভাবলাম ভাতটা হতে হতে, বেগুন ভাজি হতে হতেই যদি ওরা চলে আসে তাহলে খেতে পারবে, সাথে একটু ডিম পোস্ট করে দেবো। তো অনেক সুন্দর করে একদম কড়া সাইজ করে বেগুনগুলো ভাজি করে নিয়েছি। বেগুন ভাজা দেখে কিন্তু লোভ হচ্ছে। তো বেগুন ভাজি কমপ্লিট করে ভাবলাম যে মাছগুলো ভাজি করে তারপর হচ্ছে মাছের তরকারিটা রান্না করে নেব। তো এই তো মাছগুলো অনেক সুন্দর সুন্দর করে পিস করে দিয়েছে, আসলে কেটে নিয়ে আসছে মাছগুলো। ফ্যামিলি পিস এরকম হলেই মানে বেশি ভালো হয়, কারণ হচ্ছে একটু বড় সাইজের মাছ হলে কিন্তু দেখা যায় ওর মধ্যে কোনো রকম ঝাল লবণে ঢুকতে চায় না। আর এটা হচ্ছে একদম স্বাভাবিক মতো হয়েছে, খুব ছোটও না খুব বড় না। তো যাই হোক, মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছিলাম। আর এই মাছটা এত স্বাদ ছিল কি বলবো, আসলে মাছের সাইজটা একটু বড় ছিল ওই জন্য স্বাদটাও বেশি।
যেহেতু
তো যাই হোক, সবগুলো মাছই সুন্দর করে ভেজে নিয়ে এই তো দুটো ডিম পোস্ট করে নিলাম, যেহেতু হচ্ছে ওরা এসে আবার খাবে, ওরা আস্তে আস্তে যদি ঝোলটা না হয় ওই জন্য ডিম পোস্ট করে রেখে দিলাম, ওরা আসলে হচ্ছে ওদেরকে খেতে দিতে পারবো। তো যাই হোক, যে কথা সেই কাজ, ডিম পোস্ট হতে না হতেই তো চলে আসছে। তো ওদেরকে হচ্ছে এই তো ডিম পোস্ট দিয়ে বেগুন ভাজি দিয়ে ভাত খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এই তো আমি আবার মাছের ঝোলটা রান্না করে নিলাম। ওদেরকে যে খেতে দিয়েছি সেটা আর শেয়ার করতেই পারলাম না, কারণ যেহেতু ওরা হচ্ছে ঘরে খাচ্ছে আর আমি হচ্ছে বাইরে, ভিডিও তো আর করতে পারিনি। তো যাই হোক, তো আলুগুলো অনেক সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম। আজকে একটু আলুর পরিমাণটা বেশি দিয়েছি, কারণ বেশ কয়েকদিন আগে এরকম করে ঝোল রান্না করেছিলাম, আলুর পরিমাণটা কম দিয়েছিলাম দেখো যেহেতু, ওই জন্য ঝোলটাও কম হয়েছিল। সবাই কিন্তু একটু শুকনো শুকনো করে খেয়েছে, কিন্তু ঝোলটা খেতে অনেক মজা হয়েছিল। সেই জন্য সবাই বলতেছে আজকে এভাবেই রান্না করো, ওই জন্য একটু আলুর পরিমাণটা বেশি দিয়েছি, যাতে করে একটু ঝোলের পরিমাণ বেশি হলে মানে সবাই একটু ভালোভাবে খেতে পারবে, কারণ ঝোল ছাড়া তো চলেই না, সবাই একটু ঝোল ঝোলই খেতে চায়। তো যাই হোক, অনেক সুন্দর করে আলুগুলো ভাজি করে তারপর হচ্ছে মশলাগুলো একদম দিয়ে দিয়ে একটুখানি ঢাকনা দিয়েছিলাম যাতে করে আলু একদম সুসিদ্ধ হয়ে যায়। ভাজতে তো আলু মানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছিলো, কারণ যেহেতু নতুন আলু বেশিক্ষণ কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না। তো এখন ঝোল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে বলক উঠে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আর এভাবে মাছের ঝোল রান্না করে না অসম্ভব মজা লাগে। আসলে পরিবারের মানুষগুলো যেভাবে খেতে চায় সেভাবে রান্না করতে পারলেই বেশি ভালো লাগে, কারণ ওরা খেয়ে যদি একটু তৃপ্তি পায় তাহলে আমারও কাছেও সেটাই ভালো লাগে। তো যাই হোক, বেশ কয়েকটা আলু একটুখানি মানে হাতা দিয়ে ম্যাশ করে দিলাম যাতে করে ঝোলের পরিমাণটা একটু ঘন হয়ে যায়। তো যাই হোক, ঝোলটা নামিয়ে নিলাম। এখন হচ্ছে শাকটা ভাজি করে নিচ্ছি। ওই কালো জিরা আর হচ্ছে কাঁচামরিচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এই তো পালং শাক রান্না করছি। এবার শীতে হচ্ছে পালং শাক খেয়েছি, কিন্তু বেগুন দিয়ে খাওয়াই হয়নি, ওই শুধু ডালের বড়ি দিয়ে খাওয়া হয়েছে। তো
আগে দেখতাম ছোটোবেলায় মাকে বেগুন দিয়ে আর হচ্ছে মাছের মাথা দিয়ে পালং শাক রান্না করতে, এখনই যত রকম খাবারের বাহানা বের হয়েছে না।
যে যেভাবে রান্না করতে পারে সে সেভাবে রান্না করে খায় না, ওটাও হচ্ছে একটা আর্ট বা অন্যরকম একটা স্বাদ। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি, বাটির মধ্যে রেখেছি শাক, এক সাইডে বেগুন ভাজি, আর এই তো মাছের ঝোল। মাছের ঝোলে আজকে একটু ঝোলের পরিমাণটা বেশি রেখেছি, কিন্তু খেতেও অসম্ভব মজা হয়েছিল। মাছটা একটু টাটকাই ছিল আর মাছের স্বাদটা বেশি ছিল বলে ঝোলটা খেতেও অনেক স্বাদ হয়েছিল।
আর
তো যাই হোক, রান্নাবান্না শেষ হতে না হতে একদম দেশি কলা নিয়ে হচ্ছে ওর বাবা হাজির। তো যাই হোক, ও বলতেছে অনেকদিন পর দেশি কলা পেয়েছে, তো আনার সাথে সাথে যে যেরকম পারছে দিয়ে খাচ্ছিল। তো যাই হোক, দেশি কলা খেতে কিন্তু অনেক টেস্ট।
আর এরকম
এরকম ফরমালিন মুক্ত দেশি কলা পাওয়া কিন্তু কঠিন, বিশেষ করে শীতের দিনে তো আরও পাওয়া যায় না। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।